কোটা কী? কেন কোটা বিরোধী আন্দোলন? পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সমতার ভিত্তিতে এগিয়ে নিতে কর্মসংস্থান সহ অন্যান্য সুযোগ সুবিধা সারা বিশ্বে কোটা সংরক্ষণ ব্যবস্থা প্রচলিত। বাংলাদেশেও মহান মুক্তিযুদ্ধের পর থেকেই এই ব্যবস্থা শুরু হয়। তবে ২০১৮ সালে প্রচলিত কোটা ব্যবস্থার বিরুদ্ধে তীব্র আন্দোলন করে ওঠে। এক পর্যায়ে সরকার কোটা প্রথা বাতিল করে। তবে সম্প্রতি সেই সিদ্ধান্তের বিরুদ্ধে রায় দেয় হাইকোর্ট। প্রতিবাদে আবারও শুরু হয়েছে এই আন্দোলন। আবার আন্দোলনের পর যথাযথভাবে সংস্কার না হওয়া এবং বর্তমানে রায় হওয়ায় কোটা বাতিল চেয়ে আন্দোলন করা হচ্ছে। ওই আন্দোলন থেকে আবার প্রতিবন্ধী ও নারী কোটা সংস্করণও দাবি করা হচ্ছে। কোটা বিরোধী আন্দোলনকারীদের দাবি, কোটা কখনোই স্থায়ী হয় না, অত্যন্ত ৪-৫ বছর পরপর কোটা সংস্কার হওয়া দরকার। কয়েক বছর পরপর দেখতে হয় কোটা কতটা কার্যকর আছে। আর এই সংরক্ষিত কোটা সবসময় মেধার মূল্যায়নের অর্ধেকের কম হতে হবে। ৫০% বেশি সংবিধান সম্মত নয়। তবে আদালতে বিচারাধীন বিষয় নিয়ে আন্দোলন করাও যায় না। মুক্তিযুদ্ধের পর চাকরিতে কোটা ব্যবস্থা শুরু। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ১৯৭২ সালে বীর মুক্তিযোদ্ধাদের জন্য উপহার হিসেবে কোটা চালু করেছিলেন। যদিও সংশ্লিষ্টদের মতে এই উপহারকে সরাসরি কোটা বলার সুযোগ কম। ওই সময় সরকারি কর্মচারী নিয়োগে মাত্র ২০% নেওয়া হয়েছিল মেধায়, সাধারণ ৪০% জেলা কোটা এবং ১০% ছিল নারী কোটা। আর মুক্তিযোদ্ধাদের জন্য উপহার হিসেবে কোটা সংরক্ষণ করা ছিল ৩০%। ১৯৭৬ সালে সরকারি চাকরিতে নিয়োগ ক্ষেত্রে ৪০% জেলা কোটা থেকে ২০% কমিয়ে সাধারণদের জন্য ২০% থেকে ৪০% উন্নীত করা হয়। মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে ১৯৭২ সালে সমান ৩০% কোটা রাখা হয়। নারীদের জন্য ১০% পদ সংরক্ষিত থেকে যায়। ২০১৮ সালে আন্দোলনকারীদের এ সংশ্লিষ্ট অভিযোগে ছিল কোনো পরিসংখ্যান ছাড়াই ১৯৭৬ সালের পর আবারও ১৯৮৫ সালে কোটা সংস্কার করা হয়। ওই বছর কোটা সংস্কার করে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে ৫% বাড়িয়ে সাধারণের জন্য ৪৫% নিয়োগের ব্যবস্থা করা হয়। মুক্তিযুদ্ধ কোটা আগের মতোই ৩০% রাখা হয়। এছাড়া জেলা কোটা ১০% ও নারীদের জন্য ১০% পদ সংরক্ষণ করা হয়। জাতীয় ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য ৫% কোটা রাখা হয়। কিন্তু কোনো পরিসংখ্যানের ভিত্তিতে কোটা ব্যবস্থার বিভাজন হয়নি। শুধু তাই নয়, কোটায় প্রার্থী না থাকলেও কোটার বাইরে শূন্য পদে কাউকে নিয়োগ দেওয়া হয়নি। উল্টো অবৈধ সুযোগ নিয়ে অমুক্তিযোদ্ধা সন্তানকে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি দেওয়ার অভিযোগ এসেছে অনেকবার। পরে ১৯৬৬ সালে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ক্ষমতায় আসার পর মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য নতুনভাবে কোটা ব্যবস্থা চালু করেন। সবশেষে ২০০৯ সালের ২০শে ডিসেম্বর জেলাভিত্তিক কোটা নির্ধারণ করা হয়। দেশের সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধার ছেলে মেয়ে, নাতি নাতনি কোটা, জেলা কোটা, উপজাতি বা ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা, পশু কোটা ও নারী কোটা সহ বিভিন্ন কোটা রাখা হয়।